বাংলাদেশের একজন খুব নামকরা বক্তা জোনায়েদ আল হাবিবি, জোনায়েদ আল হাবিবি, উনি একটা আসন থেকে ভোটে দাঁড়াইছে। বিএনপি ওয়ালারা বলেছে যে ওই আসনটা ওনার দেন আর আপনাদের অন্য আসন দেব। ওই আসনে আছে রুমিন ফারহানা, বিএনপির তুখোড় নেত্রী। বিএনপি যখন আন্ডারগ্রাউন্ডে ছিল অথবা ময়দানে থাকতে পারত না, রুমিন ফারহানা তখন টকশয় কথা বলতো। উনি আজকে ঘোষণা করেছে আমি এই হুজুরের বিরুদ্ধে স্বতন্ত্র নির্বাচন করব। তার মানে বোঝা গেল পাগড়িওয়ালা হুজুর ফেল, পাগড়িওয়ালা হুজুর ফেল। আর ওখানে আরেকজন আছে জামাত অথবা জামাতের অথবা হেফাজতের প্রার্থী আছে। এখন জামাত যেখানে প্রার্থী দেবে সেখানে চরমনাই প্রার্থী দেবে না, যেখানে বিএনপি প্রার্থী দেবে সেখানে, যেখানে জামাত প্রার্থী দেবে সেখানে চরমনাই প্রার্থী। এখন ওখানে যে প্রার্থী দেখ আশা করা যায় পাশ করে, পাশ ফেল কার হাতে? হুজুরা সবাই এক তো। এখন হুজুরা সবাই এক, এখানে চরমনাইওয়ালারা আছে, জামাতওয়ালারা আছে, তা সহ যত হুজুরা সব এক। কেবল একটা হুজুররা এক নেই, সেটা হচ্ছে জমাত কি জমিয়াতে ওলামা। এরা আজকে চারটি আসন পেয়ে বিএনপির কাছ থেকে চারটি আসন পাইছে, বিএনপির কাছে চারটে ভাগ পেয়ে ওনার এখন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বিএনপির সব নেতা পাশ করুক, এই সাইডটা যেন ফেল করে। বিএনপির সব নেতা পাশ করুক, আমার কোনো অভিযোগ নেই, কিন্তু এই সেটটা যেন ফেল করে। যদি বলেন কেন? এরা হলো জাতির মোনাফেক, এরা হলো জাতীয় মোনাফেক, এরা হলো জাতীয় মোনাফেক। তাই আল্লাহর কাছে আজকে থেকে দোয়া করে শুরু করেছি, আল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে আমার কোনো অভিযোগ নেই, বিএনপি ক্ষমতায় যাক, কিন্তু এই মোনাফেক চারটে হুজুর যেন ফেল করে। আজকে আমরা মার খাচ্ছি হুজুরদের কারণে, মৌলবীরা মার খাচ্ছে মৌলবীদের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি এই বিগত সতেরো বছর হুজুররা সব এক থাকতো, আল্লামা সাইদির জেলখানায় মারা লাগতো না। সব হুজুররা যদি এক থাকতো মতিউর রহমান নিজামীর ফাঁসি হতো না। সব হুজুররা যদি এক থাকতো আল্লামা সাইদির জেলখানায় দুকে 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 মরা লাগতো না। কিন্তু দুঃখ লাগে, এক হুজুর ময়দানে কথা বলে আর তিন চার হুজুর টানাটানি শুরু করে। কিন্তু আমরা বুঝতেছি হতে পারে। আমি এই জন্য কথা বললাম যে আজকে হুজুরদের শত্রু হুজুররা যদি না হতো আজকে আমাদের এই দশাটা ঘটতো না। দেখবেন বড় বড় হুজুররা ওয়াজ করি আর এক হুজুরের ওয়াজ শোনে না, ও টোপলা টৌলে বেদিনে চলে যায়। কে বলে এই হুজুর বসে রয়েছে কেন এখনো?
হুজুররা যদি আমাদের সঙ্গে আমরা যদি মিলেমিশে থাকতাম আমাদের শান্তি আরো প্রতিষ্ঠিত হতো। কথা বলেন। আজকে আমি একরকম বলে যাচ্ছি, একই কোরআনের আয়াত দিয়ে কালকে আর একরকম বুঝাবে আর একজন। এইরকম বোঝানোর কারণে জাতি এখন দ্বিধা বিভক্ত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য সব মুসলমানকে কোরআন বুঝতে হবে, কে কি বললো ওটা বিষয় না, আমাকে বুঝতে হবে।
বিএনপি কওমির দালালদেরকে সাথে নিয়েছে। খোদার কসম করে বলছি, কোন কওমির কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না। হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন। আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাচারের বিরুদ্ধে সোচ্চারভাবে প্রতিহত করবই, করেই যাব। কারো দালালি আমরা সহ্য করব না। আমার আফসোস লাগে, আমার দুঃখ লাগে, যেসব উলামায়ে কেরাম সামান্য সংসদের আসনের জন্য মির্জা ফখরুলদের সাথে আতাত করে ঐক্য করে, সেই সব আলেমদের প্রতি আমাদের ঘৃণা, আমাদের ঘৃণা, আমাদের ঘৃণা। আমি সুস্পষ্টভাবে বলছি, বাংলাদেশের হেফাজতে ইসলাম, বাংলাদেশের হেফাজতে ইসলাম এটা জনবহুল, এটা প্রভাবশালী একটা অরাজনৈতিক সংগঠন। এই অরাজনৈতিক সংগঠন থেকে সমস্ত রাজনৈতিক পরিচয় ধারণকারী নেতাদেরকে আউট করেন, সরিয়ে দেন। হেফাজত নিয়ে টানা হেঁচড়া আমরা সহ্য করতে পারি না। জমিয়তের নেতারে বানাইছেন হেফাজতের নেতা, সে টানে হেফাজতকে জমিয়তের দিকে। খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা, সে টানে খেলাফতের দিকে। আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা, সে টানে তার দিকে। না, আমরা চাই না অরাজনৈতিক হেফাজত, অরাজনৈতিক থাকবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে, হেফাজত আবার আঘাত করবে। বিএনপি ফ্যাসিস্ট হবে, হেফাজত প্রতিহত করবে। খোদার কসম, কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না। আমি আজকে মুফতি বশিরুল্লাহ সাহেবকে স্পষ্ট বলেছি যে হেফাজতকে তামাশার পাত্র বানাবেন না। আজকে বলেছি, আজকে মাগরিবের পর হেফাজতকে তামাশা বানাবেন না। হেফাজতের অধীনে কোন রাজনৈতিক নেতার কোন পোস্ট আমরা সহ্য করতে রাজি না। একটা রহস্য বুঝেন, আওয়ামী লীগের ক্ষমতার সময় আওয়ামী লীগ ইসলাম চালাইছে তরিকত ফেডারেশনকে দিয়া, আর বিএনপির ক্ষমতার সময় বিএনপি ইসলাম চালিয়েছিল জামাত ইসলামকে দিয়া। কওমি ওলামায়ে কেরাম বিএনপিকেও সহ্য করে নাই, আওয়ামী লীগকেও সহ্য করে নাই। দুই দলের মাঝখানে থেকে যে ইসলাম বিরোধী কাজ করেছে তার বিরুদ্ধে কওমি আলেমরা সংঘবদ্ধ হয়েছে। আজকে জামাত ইসলাম আলাদা হয়েছে, বিএনপি কওমির দালালদেরকে সাথে নিয়েছে। খোদার কসম করে বলছি, কোন কওমির কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না। হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন। আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল স্বৈরাচারের বিরুদ্ধে।
এগুলো হচ্ছে কিছু ভোট আর কিছু নোট।
হিন্দুস্তানকে খুশি করে, আমেরিকাকে খুশি করে। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। জীবন চলে যাবে, এই পরিচয় থেকে সরতে পারবো না। আমরা কখনোই বক্তব্য দেবার সময় দেখি না আমাদের প্রতিপক্ষ হাতি না মাছি। এটা আমাদের চরিত্র। বিগত ষোলো বছর কাফের মুশরিক রামবাম নাস্তিকরা ইসলাম বিরোধিতা করেছে, আমরা ছাড় দেই নাই। এখনো সুকৌশলে যারা ইসলাম বিরোধিতা করছে তাদেরকেও ছাড় দিব না। এই ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। কে কি বলল, কি ভাবলো, আমাদের তা দেখার প্রয়োজন। কি করবে? বড়জোর মেরে ফেলবে, আর কিছু করতে পারবে? আমরা নির্বাচনের মাধ্যমে আইন প্রণেতাদের সংসদে পাঠাই, আর তারা আমাদের জন্য আইন বানায়। এটা হচ্ছে মানুষ হয়ে মানুষকে রব বানানো, আর এটা হচ্ছে শিরকুম বিল্লাহিল আযীম, মারাত্মক শিরক, মারাত্মক। আপনার যাদের আপনার যে ভোট দেন সংসদ সদস্যকে, তো সে কি, তারে কেন ভোট দেন? গম চুরি করতে? কথা বলেন। চাউল চুরি করতে, রাস্তার টাকা চুরি করতে? সে হচ্ছে আপনাদের নেতৃত্ব দিবে, সে আপনাদের আইন প্রণেতা, আপনাদের কথা বলেন। পাঠাইলেন সংসদে, সংসদে বিল আসলো, স্পিকার বিল উপস্থাপন করার পর বলবে এটার পক্ষে কে কে? তখন যারা পক্ষে তারা বলে হ্যাঁ, বিপক্ষে কয়েকজন থাকে বলে না। তখন স্পিকার বলে হায় জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, আইন হয়ে গেল। অথচ আইনটা সরাসরি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। এমন আইন হয় না? কথা বলেন। আল্লাহ যেটাকে হারাম করছেন, দুনিয়ার সমস্ত পার্লামেন্ট মেম্বার একসাথে হয়েও সেটারে হালাল করতে পারে না। আল্লাহ যেটারে হালাল করছেন, দুনিয়ার সমস্ত পার্লামেন্টের সদস্যরা বসে ওটারে হারাম করতে পারে না। এটা শিরক। এটা কি? এই শিরক হচ্ছে? কথা বলেন। আল্লাহ হালাল করছে, আপনারা হারাম করেন। আল্লাহ হারাম করছে, আপনারা হালাল করেন। কথা বলেন। মদ কি? আমাদের সংসদে বিগতকালে মদের লাইসেন্স দেওয়া হয় নাই? লাইসেন্স মানে বৈধতা। এখন এই কুফর যদি থাকে তখন কি আর রাজনীতি করা যায়? তো উপায় কি? উপায় তো লাগবে। সংসদ তো ফাঁকা রাখা যায় না। সব যদি কাফের মুশরিক বেঈমান সংসদ দখল করে তার আপনি থাকতে পারবেন? কথা বলেন। এই জন্য আমরা যারা রাজনীতি করি না, খেলাফত চাই, আমরাও চাই ইসলামের পক্ষে কথা বলার সর্বোচ্চ সংখ্যক সদস্য সংসদে যাক।
কিন্তু শিরক করে নয়, শিরিককে বাদ দিয়া। এখন শিরিককে বাদ দেওয়ার উপায় কি? শুধু একটা কাজ করলেই হয়ে যেত, সংবিধান শিরক মুক্ত, সংসদ শিরক মুক্ত, রাজনীতি শিরক মুক্ত। ওই কথাটা হচ্ছে শুধু সংবিধানের শুরুতে লিখে দিতে হবে বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন ও সুন্নাহ।
আমরা মাঠে ময়দানে কারো কারো দৃষ্টিভঙ্গি দেখতেছি যে যে কোনোভাবে এমপি হওয়া লাগবে, সেজন্য তারা কোনো কোনো দলের চাটুকারিতা করতেছে, নিজের স্বকীয়তা বিলিয়ে দিয়ে চামচামি করতেছে। সহজ ভাষায় বলতে গেলে এটা হয়। মুফতি আমিন রহমাহুল্লাহর জীবন কর্ম আমাদের সামনে। তিনি জোট করেছিলেন, জোটবদ্ধ নির্বাচন করেছিলেন। দু হাজার একে চার দলীয় জোট সরকার ক্ষমতা বুঝে নেয়। যেদিন থেকে মুফতি আমিন রহমাহুল্লাহ এমপি আমরা দেখেছি, সেদিন থেকে সরকারের মেয়াদের শেষ দিন পর্যন্ত চার দলীয় জোট সরকার যখনই কোনো এমন কাজ করেছে যে কাজের প্রতিবাদ হওয়া দরকার, সবার আগে মুফতি আমিন রহমাহুল্লাহ প্রতিবাদ করেছেন। আগে দৃষ্টিভঙ্গি ঠিক করতে হবে, আমি কোন দৃষ্টিভঙ্গি নিয়ে, আমি কোন উদ্দেশ্যে, কোন মাকসাদে জোট করতে চাই। যে কোনোভাবে এমপি হওয়া যদি উদ্দেশ্য হয়, আমি আমার দল, আমার সংগঠন নিয়ে কারো কাছে নতজানু হয়ে যাব, কিংবা আমি আমার আদর্শ, আমি আমার স্বকীয়তা বিসর্জন দিয়ে দিব। এটা মুফতি আমিনের জীবন কর্ম থেকে আমরা শিখি নাই। পরিষ্কার এই কথা বলে আমরা দৃষ্টিভঙ্গি ঠিক করতে চাই। দৃষ্টিভঙ্গি ঠিক রেখে সম্মান এবং মর্যাদা, ওলামা ইকরামের মর্যাদা, রাজনৈতিক দলগুলোর মর্যাদা বজায় রেখে উইন উইন সিচুয়েশন আমি যেটাকে বলি, আমি মনে করি ইসলামী ঐক্যজোট নেতৃবৃন্দকে আমার এই কথাগুলো বোঝা দরকার। যারা মনে করে যে কোনোভাবে এমপি হতে চায়, তারা মুফতি আমিনের আদর্শের সৈনিক হতে পারে না। আমাদের একদল এইভাবে বিভ্রান্ত হয়ে ফেসিবাদের দোসর হয়ে গেছে, এলাকায় গিয়ে নৌকায় নির্বাচন করবে ঘোষণা দিয়েছে। এমন হয়েছে ইসলামী ঐক্যজোটের। আমরা ফেসিবাদকে যেভাবে প্রত্যাখ্যান করেছি, তাদেরকেও সেভাবে প্রত্যাখ্যান করেছি। একদিন রাজনীতি করব, কিন্তু ফেসিবাদ বা তাদের দোসরদের সঙ্গে আপোষ হবে না। আমরা যে কোনোভাবে এমপি হতে চাই না। আমরা মনে করি আমাদের ওলামা ইকরাম যারা আছেন ইসলামী ঐক্যজোটের সঙ্গে, আমাদের যে কেউ দু চার দশটা এমপির মর্যাদা রাখে, এবং আমরা যদি মুফতি আমিন রহমাহুল্লাহর আদর্শের উপরে অবিচল অটল থাকতে পারি, এমপিরা আসবে, আমরা কোনো এমপির কাছে যাব না। মন্ত্রীরা আমাদের কাছে আসবে, আমরা কোনো মন্ত্রীর কাছে যাব না। দলগুলো আমাদের কাছে আসবে, আমরা কোনো দলের কাছেও নতজানু হব না। আগে দৃষ্টিভঙ্গি ঠিক করো, আগে দৃষ্টিভঙ্গি ঠিক করা চাই। কোন দৃষ্টিভঙ্গি, কোন উদ্দেশ্যে আমরা জোট কিংবা সমঝোতা করতে চাই।